তো এই যে চাদর চড়ানো নিয়ে প্রশ্ন, আমরা মাজারে কেন চাদর চড়াই? এখানে দুইটা দুইটা উত্তর আছে। কয়টা উত্তর? দুইটা উত্তর। যারা ক্রিটিসাইজ করে জাহেলেরা কথা বলে, জাহেলদের জন্য একটা জাহিল উত্তর আছে, আর একটা একাডেমিক অ্যান্সার আছে যেটা খুবই সুন্দর। আমি দুইটা অ্যান্সারে আপনাদেরকে শিখাইয়া দিই। যারা বলবে মাজারে কেন চাদর চড়াও, অনেকে আমাদেরকে ক্রিটিসাইজ করে বলে তোমাদের বলে কি মাজারে শীত লাগেনি, তোমরা যে চাদর চড়াও, নওয়াজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। তো তাদের জন্য উত্তর হলো, তোমরা তো জানো না, আমরা জানি, যিনি মাজারে শুয়ে আছেন যিনি জান্নাতের মেহমান, জোরে বলেন সুবহানাল্লাহ। তো ওনার কবর থেকে, ওনার রওজা থেকে, জান্নাত থেকে সোজা দরজা খুলে দেওয়া হয়, আর জান্নাতের হাওয়াগুলো ঠান্ডা শীতল হয়, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর তোমাদের হুজুর মরলে ওটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়, এই জন্য ওইটা চাদর দেওয়া লাগে না, ওইটা খোলা রাখতে হয়। কথা বলেন ঠিক কিনা? উত্তর বরাবর যেমন প্রশ্ন তেমন উত্তর। আর এখন আসুন একাডেমিক্যাল যে অ্যান্সারটা, ওইটা আমি আপনাদেরকে দেই। খানায় কাবার মধ্যে চাদর চড়ায় কি চড়ায় না? জোরে বলেন, আরো জোরে। যদিও সরাসরি না দেখেন, টেলিভিশনও তো দেখছেন, কে বলেন দেখছেন না? তো ওই যে খানায় কাবার মধ্যে চাদর চড়াইতেছে, এখন বলি আমি যদি বলি খানায় কাবার দিয়ালে কি শীত লাগেনি, চাদর কেন চড়াইতেছে? আর একটু সামনে আগে বাড়ি, কোরআন শরীফ আপনাদের ঘরে আছে না নাই? কোরআন শরীফের গায়ের মধ্যে গিলাপ চড়াননি আপনারা? কথা বলেন না, চড়াইনি? তো কোরআন শরীফের কি শীত লাগেনি? তো কেন চড়ান? ব্যবধান হচ্ছে এই, উত্তরটা দিচ্ছে আমি, শুনেন ভালো করে ক্যাচ করে নেন। খানায় কাবার দেয়ালের উপরে কেন চাদর চড়ানো হয়? এই জন্য চড়ানো হয়, এটা আল্লাহর ঘর, এটা খানায় কাবা। এই কাবা দুনিয়ার মধ্যে অবস্থিত, পৃথিবীর মধ্যে অনেক মসজিদ আছে, পৃথিবীর মধ্যে অনেক ঘর আছে, এটার মধ্যে চাদর চড়ানোর উদ্দেশ্য হচ্ছে এই ঘরটা অন্য কোনো ঘরের মতো না, এই মসজিদ অন্য কোনো মসজিদের মতো না। এই মসজিদের কথা কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। খানায় কাবা অন্য কোনো মসজিদের মতো না, অন্য কোনো ঘরের মতো না, এটার সম্মান তাজিম বোঝানোর জন্য গায়ের মধ্যে চাদর চড়ানো হয়। যেরকম সুবহানাল্লাহ। এবার আসুন কোরআন। কোরআন একটা ভয় কিতাব, ডিকশনারি। তো এরকম ভয় আপনার ঘরে এরকম মোটা মোটা ভয় নাই? সবার মোটামুটি যারা পড়াশোনা করে প্রত্যেকের লাইব্রেরিতে কম বেশ বই আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এখন ওই ভয়ের মধ্যে কি আপনারা চাদর দেন? দেন না। কিন্তু কোরআনে কেন দেওয়া হয়? এই জন্য দেওয়া হয়। এক্সাম্পল স্বরূপ ধরুন একটা ছেলে স্কুল থেকে ভার্সিটি থেকে বের হয়েছে, তার মাঝ মাঝপথে প্রস্রাবের হাজতের সমস্যা হয়েছে। এখন সে কী করবো, প্রস্রাব করতে গেছে, প্রস্রাব করে সে উজু করে নাই বা ঢিলা নেই নাই, প্রস্রাবের পানি নেই নাই, সে শরীরটা কি পবিত্র না অপবিত্র?
এখন সে লাইব্রেরিতে ঢুকছে, ঢোকার পরে অনেকগুলো কিতাব, এর ভিতরে কোরআন শরীফও আছে। এখন তার সে বইটা খুঁজতে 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 কোরআন শরীফ টান দিয়ে খুলছে, যে বইটাও ওই কোরআন শরীফের মতোই মোটা ছিল। খোলার পরে দেখে এটা কোরআন। এখন বলেন তো, যদি তার ভিতরে ইমান থেকে থাকে আর কোরআনটা যখন হাতে পড়বে, কোরআনে যখন নজর পড়বে, তখন এই কোরআনের দিকে তাকাইলে তার অন্তরটা কেঁপে উঠবে, কারণ এটা আল্লাহর কোরআন, আমি তো অপবিত্র, আল্লাহর কোরআন পবিত্র কোরআন আমি কেমনে ধরলাম? কথা কন না ঠিক না বেঠিক? এই জন্য এ কোরআনকে কোরআনকে বোঝার জন্য, কোরআনের তাজিম সম্মান বোঝার জন্য কোরআনের গায়ে গিলাফ লাগানো হয়। ওই গিলাফটা দেখার সাথে সাথে বোঝা যাবে এটা অন্য কোনো কিতাবের মতো। আরো জোরে বলেন না, অন্য কোনো বইয়ের মতো না। অন্য ভয় উজু ছাড়া ধরা যায়, অন্য ভয় অপবিত্র অবস্থায় ধরা যায়, কিন্তু আল্লাহর কোরআন অপবিত্র অবস্থায় ধরা যায় না, উজু ছাড়া ধরা যায় না। এটা আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন অন্য কোনো কিতাবের মতো না। কথা বলেন ঠিক কিনা? ঠিক একই সিস্টেমে দুনিয়ার সমস্ত মানুষ মারা যায়, কবরস্থানে দাফন করা হয়, আল্লাহর ওলির মাজারের মধ্যে চাদর চড়ানো হয়, কবরকে পাকা করানো হয়। এই জন্য, কারণ এটা বোঝার জন্য তিনি আল্লাহর ওলি, তিনি সাধারণ দশটা মানুষের মতো, আরো জোরে বলেন, তিনি সাধারণ দশটা মানুষের মতো, তিনি আল্লাহর ওলি। আল্লাহর ওলি কোনো সাধারণ মানুষের মতো হতে পারে না। এই জন্য কাবা শরীফের মধ্যে যেই জন্য গিলাফ চড়ানো হয়, কোরআনের মধ্যে যেই জন্য গিলাফ চড়ানো হয়, আল্লাহর ওলির মাজারের মধ্যে সেই জন্য গিলাফ চড়ানো হয়। কথা বলেন ঠিক কিনা? আগে কাবা শরীফের গিলাফ চড়ানো বন্ধ করো, আগে কোরআনের গায়ে গিলাফ চড়ানো বন্ধ করো, তাহলে আমরা মাজারে গিলাফ চড়ানো বন্ধ করে দেব। কথা কন না? সাহস থাকলে যাও সৌদি গিয়া ফতোয়া দাও, গিলাফ চড়ানো যাবে না, গড্ডার নিয়ে ফিরে আসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওইগুলো বলবে কার কাছে জানেননি? একেবারে নিরীহ মানুষগুলো আছে না, যাদের কোনো বলার ক্ষমতা নাই, মানে প্রতিবাদ করার ক্ষমতা নাই, চেষ্টায় বসে বসে এগুলো টুকটাক টুকটাক সমালোচনা করবে। কথা কন না ঠিক না বেঠে? যে চাষতলে যারা বয়ে থাকে এরা কি উত্তর দেওয়ার মতো মানুষ? কথা বলেন না। আপনি কোন অফিসারকে দেখছেন চাষতলে বসে থাকতে? আমি যে রাস্তা দিয়ে যাই, আমার যদিও আপনারা জোর করে ধরেন, আমি অনেক সময় বসতে চাই না, জোর করে বসান, এরপরে চিন্তা করে যদি না বসে বারবার রিকোয়েস্ট করে, বলবো হুজুরের দেমাগি, এমনি তো আমার বদনামের অভাব নাই, হুজুর অহংকার, এটা বসে না, দাওয়া ডাক দেয় হুজুর বয় না, কিন্তু চা খাওয়ার পরে দেখছেন না আবার এক সেকেন্ড বসতে ধর, কারণ চাষটলে কোনো জ্ঞানী ব্যক্তি বসতে পারে না, কারণ ওই জায়গার মধ্যে ভালো আলোচনা হয় না, যত আলোচনা হয় সব সমালোচনা। হ্যাঁ, কথা বলেন না, কথা কোন ঠিক না বেঠিক? তো ওই জায়গার মধ্যে বসে বসে ফতোয়া দেখো, চাদর চড়ায় কেন, গিলাপ চড়ায় কেন, অলির কি শীত লাগে রে, নজবিল্লাহ বলেন। তো চাষটলের যারা বসে আছে ওদের কি ওরকম মেধা আছে প্রশ্ন জবাব দিব? কথা কয় না। তো ওদের সামনে বলে কিলা, আমাদের সামনে সাহস থাকলে বলো আইসা, আমরা কেন চাদর চড়াই? উত্তর আমরা দিতে পারবো, আমাদের কাছে আসে না, ও যাবে চাষটলে বসে সমালোচনা করতে। কথা বলেন ঠিক না বেঠিক? তো এতে বোঝা যায় এদের ভিতরে ঘাবলা আছে।
কথা কন না। আচ্ছা, এগুলো যদি সমালোচনা রাস্তায় বসে দোকানে বসে না করে যদি আমাদের কাছে বলতো, উত্তর আমরা দিতে পারি কিনা? আমি যে উত্তরটা দিলাম এই উত্তরের এই পাল্টা জবাব কি সে দিতে পারবে? কথা বলেন না, দিতে পারবে? পারবে না। তো আমি যে উত্তরটা দিয়ে দিলাম, আমার কাছে প্রশ্ন নিয়ে আসো, আমি উত্তর দিয়ে দেই। তোমরা রাস্তায় বসে চাষটলে বসে সমালোচনা করো না। মনে রাখবা, কাবা যেমন অন্য কোনো ঘরের মতো না, কোরআন যেমন অন্য কোনো কিতাবের মতো না, যিনি আল্লাহর ওলি তিনি অন্য কোনো মানুষের মতো না, তিনি আল্লাহর বন্ধু। কথা বলেন ঠিক কিনা? আপনি একটাবার চিন্তা করেন, আপনার হুজুর কোনোদিন জান্নাতের কার সাথে থাকবে, কোথায় থাকবে, এই তত্ত্বকে দিতে পারবে? পারবে না। কিন্তু আল্লাহর ওলি কার সাথে জান্নাতে থাকবে, কে তার জান্নাতের সঙ্গী হবে, সেটা পর্যন্ত দুনিয়াতে আল্লাহ বইলা দিয়েছে। তো এটা কীরকম সম্পর্ক আল্লাহর সাথে হলে পরে, মানে কতটুকু গভীর সম্পর্কে আল্লাহর সাথে জড়াইলে পরে আল্লাহ এই সমস্ত ভিতরের কথা পর্যন্ত বলে দেয়। আপনি যখন আমার সাথে বন্ধুত্ব করবেন, বন্ধুত্ব যখন একেবারে গভীরে চলে যাবে, তখন আমি কিছু গভীরের কথা আপনার সাথে বলবো। কথা কন না, ঠিক নেই? আর যদি আমার সাথে আপনার সম্পর্ক ভালো না হয়, গভীর না হয়, ওই সাধারণ দশটা মুসল্লি আমাকে যেভাবে কথা বলে আমি যেভাবে উত্তর দিই আপনার সাথে সেভাবে উত্তর দেবো। আর যদি সম্পর্কটা গভীর হয়, তখন আপনি বলতে পারবেন খুচায় খুচায়, হুজুর ওইটা কি, ওইটা কি, ওইটা কি, শরীয়তের পরে তরিকত কি, তরিকতের পরে হাকিকত কি, মারেফত কি, এগুলো আস্তে আস্তে আপনি গোপনে বলতে পারবেন। কিন্তু আমি আম মুসল্লির সাথে কি সব বলবো? বলবো না। তো ঠিক তেমন আল্লাহর ওলিরা যারা আল্লাহর সাথে সুসম্পর্ক হয়ে গেছে, যারা আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে ফেলেছে, তারা সব কিছু আল্লাহর কাছ থেকে নিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো কিছু বলতে দেরি হয়, সেটা হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি বলে আগুন লেগে যায়, লেগে যাচ্ছে তো, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলছে আগুন নিভে যায়, নিভে যাচ্ছে তো। কত আল্লাহর ওলি নদীর উপর দিয়ে হেঁটে নদী পার হইছে, হইছে তো। ইমাম বাকের রহমতুল্লাহ আলাই নাম শুনছেন? ইমাম বাকের রহমতুল্লাহ আলাই ইমামের জয়নুল আবদিন রদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। তো আমি ওনার কথাটা বলবো আপনাদেরকে। হযরতে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি হলেন জাতির পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখিকে তিনি জীবিত করেছেন। ইমাম বাকের বলেন যে আমিও তো পারি। আরে ভাই, আলেম মানুষ, হুজুর মানুষ দেখে কি আল্লাহর ওলির দরবারে যাব না? আর আল্লাহর ওলির দরবারে যাই বিদায় তো আল্লাহ এত ইজ্জত দিয়েছে। আল্লাহর ওলির দরবারে যাওয়ার কারণে আল্লাহ হাজার হাজার মানুষের সামনে মানুষ বসায় রাখে, আল্লাহ কথা বলার জন্য সুযোগ করে দিয়েছে।